স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আবির এবার আর কিছু বলতে পারল না। নিশো মজার ছলে সব কথা হুড়মুড় করে ভেতর থেকে আবিরের সামনে বের করে দিলেও আবির পারল না। মনে মনে একটাই চিন্তা এলো, নিশো যদি ভাবে ফালাক আর নিশোর ব্যাপারটা সে মেনে নিয়েছে তোয়ার কথা ভেবে, নিশো যদি তাকে ভুল বোঝে। একদিন দুই দিন করে কাটতে কাটতে দুটো সপ্তাহ কেটে গেল। সব কিছু আগের তুলনায় অনেক স্বাভাবিক হয়েছে। ইয়াদের বিয়ের কথাবার্তা এগোতে এগোতে বিয়ের তারিখও ঠিক হয়ে গেছে। দুদিন পরে ইয়াদের বিয়ে। বিয়ের জন্য ইয়াদসহ তার পরিবার গ্রামের বাড়িতে চলে গিয়েছে। সেখানেই দাদার বাড়িতে বিয়ে অনুষ্ঠিত হবে। সপ্তাহখানেক ধরে ইয়াদ তোয়া আর ফালাককে বারবার কল দিয়ে মন খারাপ করে কথা বলছে। ওখানে তার সঙ্গী কেউ নেই, কারো সাথে মিলছে না, অসহ্য লাগছে। বিয়ের অনুষ্ঠান কেন গ্রামে করতে হবে, এসব বলে আফসোস করছে। অতপর নিশোর এবং ফালাকের বাড়িতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভোর 4টার ট্রেনে সবাই ইয়াদের গ্রামের বাড়ির দিকে রওনা দেবে। তোয়া সন্ধ্যার দিকে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। ফালাক বারবার কল দিয়েই যাচ্ছে রাতটা তার ওখানে থাকার জন্য। জাফর সাহেব কিছুতেই যেতে দেবে না ভেবে সে নিশোর ঘরে গেল। নিশো চোখ বন্ধ করে শুয়েছিল। ঘরে কারো উপস্থিতি বুঝে তাকালো সে। তোয়া নিশোর টেবিলের সাথে রাখা চেয়ারটায় গিয়ে বসল। নিস্তেজ গলায় ডাকল।
ভাইয়া,
শুনছি, বল।
ফালাক কল দিয়েছিল।
কি বলে?
তোকে দেখতে চাচ্ছে, আমাকে বললো তোকে নিয়ে যেতে।
তোর কেন মনে হলো আমি এখন মজা করার মুডে আছি? উল্টাপাল্টা কথা না বলে রুমে গিয়ে ঘুমা। 3টার পর পর বের হতে হবে।
শোন না,
কি শুনবো?
ক্যাডার হয়ে যাবি বলে ভাব দেখাচ্ছিস?
আমার মতো হাজার হাজার মানুষ পরীক্ষা দিয়েছে, তোর সাথে কথা বলতে আমার ক্যাডার হওয়া লাগবে? বেকার থেকেই চড়াই নিতে পারি।
তোয়া দমে গেল। গালে হাত দিয়ে অসহায় ভঙ্গিতে বলল,
ফালাক আজকের রাতটা ওর সাথে থাকতে বললো, আমাকে দিয়ে আসবি?
বাবাকে বলো।
তোর মনে হয় যে আব্বাজান যাবে?
যাবে, যা বল।
প্লিজ ভাইয়া, দিয়ে আয় না।
ভালো লাগছে না, বাবাকে বল দিয়ে আসবে। এই বিরক্ত করিস না এখন, যা একটু ঘুমোতে দে।
তোয়া আর কিছু না বলে রুম থেকে বের হয়ে চলে গেল। মায়ের ঘরে উকি দিয়ে দেখল ঘরে লাইট অন, আলো এখনও আছে। দরজায় নক করতেই রুম্পা বেগম এসে দরজা খুলে দিল। বাহিরে তোয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি হয়েছে, ঘুমাসনি এখনো?
বাবা কি করছে?
ওষুধ খেয়ে বিছানায় গেল মাত্র। কেন?
বাবাকে একটু বলো না আমাকে ফালাকদের বাড়িতে দিয়ে আসতে।
তোয়া কথাটা বলেই নিশোর ঘরের দরজার দিকে তাকাতেই দেখল নিশো সেখানে দাঁড়িয়ে। তোয়াকে তাকাতে দেখেই নিশো ইশারায় বাবাকে বলতে বলল। তোয়ার কথা শুনে রুম্পা বেগম বললেন,
তোর বাবা যাবে, পাগল হয়েছিস তুই? আয় ভেতর আয়, তুই নিজেই বল।
তোয়া বাহিরে আর না দাঁড়িয়ে ভেতরে গেল। জাফর সাহেব চোখের চশমা খুলে পাশে রাখতে রাখতে মেয়েকে দেখে বললেন,
কিরে মা, কিছু বলবি?
তোয়া মাথা নিচু করে ভয়ে ভয়ে বলল,
বাবা, ফালাক আজকের এই রাতটুকু ওর কাছে থাকার কথা বলছিল। ভাইয়াকে বললাম এগিয়ে দিয়ে আসতে, কিন্তু ওর নাকি ঘুম পাচ্ছে। তুমি একটু এগিয়ে দিয়ে আসবে?
চারপাশ নীরব, চোখ বন্ধ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তোয়া। এখন এই মুহূর্তে যা কিছু ঘটে যেতে পারে বলে আশঙ্কায় আছে সে। এই মুহূর্তের কোনো বিপদ সংকেত নেই। নীরবতা ভেঙে সবাইকে অবাক করে দিয়ে জাফর সাহেব বললেন,
নিজের ব্যাগটা নিয়ে যাও, আমি বের হচ্ছি।
বাড়ির ভেতরে যাবে না বাবা?
বাড়ির সামনে এসে বাবা থামলে মেয়েও থামল। দুই ভাইয়ের বাড়ির মাঝে খুব একটা দূরত্ব না থাকায় দুজন গল্প করতে করতেই হেঁটে এসেছে। বাবাকে ইদানিং নতুনভাবে পাচ্ছে তোয়া, কত পাল্টেছে মানুষটা। বাড়ির সামনে এসে জাফর সাহেব বললেন,
তুমি ভিতরে যাও, ভিতরে পৌঁছে একটা কল দাও, তারপর আমি চলে যাচ্ছি।
তোয়া বাবার কাছে জানতে চাইল তিনি বাড়ির ভেতরে যাবে কিনা। জাফর সাহেব ফোনে সময় দেখে বললেন,
তুই ভিতরে যা মা, আমি বাড়ি গিয়ে একটু ঘুমাই।
তোয়ার কথা বাড়ালো না, বাবাকে রেখে সে ভেতরের দিকে রওনা দিল। জাফর সাহেব মেয়ের কলের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। তোয়া ব্যাগটা নিয়ে বাসার দিকে এগিয়ে চলল। বিল্ডিংয়ের সামনে এসে পিছন ফিরে তাকালো সে। ফোনটা হাতে নিয়ে বাবার নম্বরে কল দিল। ওপাশ থেকে কল রিসিভ হতেই সে বলল,
বাবা, আমি চলে এসেছি, তুমি আমার বাড়িতে ফিরে যাও।
ঠিক আছে, সাবধানে থাকিস মা। আর শোন, দুই বাড়ির সবার সিট এক কামরাতেই নেওয়া হয়েছে। বের হওয়ার আগে একবার আমাকে বা নিশুকে কল করিস।
ঠিক আছে বাবা,
আমি চললাম তাহলে।
ঠিক আছে।
তোয়া বাসায় ঢুকতেই দেখল ড্রয়িং রুমের সোফায় আবির, ফালাক আর তাদের মা রাবেয়া বেগম বসে বসে গল্প করছেন। রাবেয়া বেগম তোয়াকে দেখে সহসা বলে উঠলেন।
এই যে তোয়া চলে এসেছে। এবার দুই বোন গিয়ে ঘুমাবি তাড়াতাড়ি। ভোরবেলা কিন্তু উঠতে হবে, রাত জাগবি না, অনেক দূরের পথ।
আবির কথার মাঝে ফোড়ন কেটে বলল,
দুজন একসাথে থাকবে আর তারা ঘুমাবে, এটা চিন্তা করছো? বড্ড বেশি আশা করে ফেলেছ মা।
তোয়া এগিয়ে এসে নিজের ব্যাগটা থপ করে নিচে রাখল। রাবেয়া বেগমের পাশে গিয়ে বসল। অভিযোগ করার ভঙ্গিতে বলল,
দেখেছ, তোমার ছেলে আমাকে সহ্যই করতে পারে না। তোমার ছেলের আমি কি ক্ষতি করেছি বলতে বলো তো? যখন সামনে আসবে তখনই ঝগড়া করবে। এটা বোধহয় তোমার মেয়ে হয়ে আসতে চেয়েছিল, ভুলে ছেলে হয়ে এসেছে, কিন্তু ঝগড়া করার বদগুণটা সাথে করেই নিয়ে এসেছে।
আবির তোয়ার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল,
যার কথা তার গায়ে তো লাগবেই। দুজনকে উদ্দেশ্য করে বললাম, যার গায়ে লাগার তার গায়ে লেগে গেল। কে ঝগড়া করে তাহলে? কি প্রমাণ হলো?
ফালাক কোনো কথা না বলে দুজনের কাণ্ড দেখছে। রাবেয়া বেগম দুই হাত সামনে নাড়িয়ে দুজনকে উদ্দেশ্য করে বলল,
থাম তো দুজন, সতীনের মতো ব্যবহার কেন তোদের দুজনের? কেউ যেন কাউকে দু চোখে দেখতে পারিস না।
আবির উঠে দাঁড়ালো। তোয়ার দিকে আঙুল উঠিয়ে রাবেয়া বেগমকে উদ্দেশ্য করে বলল,
মা ওকে নিষেধ করে দেবে, আমি যেখানে থাকবো সেখানে যেন ও না থাকে।
তোয়াও উঠে দাঁড়ালো, কোমরে হাত দিয়ে জোর গলায় বলে উঠল।
আমি যেখানে থাকবো তুইও সেখানে থাকবি না, গেট আউট। আমি বাড়িতে চলে এসেছি, তুই এখন বাহির হ, বাড়ি থেকে বের হয়ে যা, এখনই যাবি।
আবির চোখে মুখে বিস্ময় ফুটিয়ে বলল,
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব? Like seriously? পাগল হয়েছিস? বাড়ির লোক জানে? জানাবো? গাধি কোথাকার।
তোয়ার আগের উত্তাপ বাড়িয়ে ভ্রু কুচকে আবিরের দিকে তাকালো, চোয়াল শক্ত করে বলল,
তুই কিন্তু বেশি বেশি বলছিস, তোকে কিন্তু এবারে আমি মেরে দেবো বলে দিলাম।
বলেই এদিক ওদিক দেখতে থাকলো তোয়া। রাবেয়া বেগম তোয়ার হাত ধরে টেনে বসালেন। ওদিকে দুজনের কাণ্ড দেখে ফালাক হেসেই চলেছে। তোয়া বিরক্ত হয়ে আবিরের দিকে তাকিয়ে আছে। রাবেয়া বেগম তোয়ার গালে হাত দিয়ে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বললেন,
তোয়া, আবির তোর বড় না? বড় ভাইয়ের সাথে এমন ব্যবহার করে না মা, তুই না ভালো মেয়ে, তুই যা ফালাকের সাথে যেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। ফালাক যা তো, তোয়াকে সাথে নিয়ে রুমে যা।
শেষের কথাটা ফালাককে উদ্দেশ্য করে বললেন রাবেয়া বেগম। ফালাকের হাসি থামছে না, হাসতে হাসতেই উঠে দাঁড়ালো সে। আবিরের দিকে এগিয়ে এসে আস্তে আস্তে বলল,
ভাইয়া, তুই এই তোয়াকেই পছন্দ করিস তো? তোয়া নামের অন্য কেউ নয় তো? আমার কিন্তু তোদের দেখে সন্দেহ হচ্ছে।
ফালাকের কথা শুনে রাগে কটমট করে তাকালো আবির। ফালাক জোর করে হাসি আটকে তোয়ার ব্যাগটা হাতে তুলে নিয়ে তোয়ার দিকে তাকিয়ে বলল,
এই যে মহারানী, চলে আসুন। আমার মা আপনাদের দুজনকে কিভাবে যে সহ্য করবে সেটাই ভাবছি আমি। আপনাদের সামলাবে নাকি সংসার সামলাবে কে জানে।
ফালাক কিছু বলে ফেলবে সেই আশঙ্কায় আবির ধমকের স্বরে ফালাককে রুমে যেতে বলল। নিজেও নিজের রুমের দিকে চলে গেল। রাবেয়া বেগম বসে বসে ফালাকের কথা ভাবতে লাগলেন। ফালাক সেদিন তোয়ার কথা জানিয়েছিল। রাবেয়া বেগমের কোনো কিছুতেই আপত্তি নেই, ছেলে যাকে পছন্দ করে তাকেই ছেলের বউ করে আনতে তিনি রাজি। কিন্তু দুজনের সম্পর্ক এমন সাপে নেউলে হলে আবির পছন্দ করলো কিভাবে সেটাই ভেবে পাচ্ছেন না তিনি। ভোর 4টা। দুই বাড়ির সবাই রেল স্টেশনে এসে প্ল্যাটফর্মে বসে আছেন। আবির আর নিশো এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে সবার চোখের আড়ালে সিগারেট খেতে একে একে সিগারেট ধরালো। আবির একবার টান দিয়ে ধোঁয়া বাহিরে ছেড়েছে। নিশো এবার সিগারেটটা ঠোঁটে স্পর্শ করাবে, তখনই ফালাকের কথা মনে হতেই অন্যমনস্ক হয়ে গেল সে। ফালাক সিগারেট পছন্দ করে না, গন্ধ তার কাছে অসহ্যকর লাগে। মেয়েটা তার জন্য এত কিছু করেছে আর সে সামান্য সিগারেটটুকু ছাড়তে পারবে না। ফালাকের কথা ভেবে সিগারেট নামিয়ে নিল সে। হাত থেকে নিচে ফেলে জুতো দিয়ে ঘষে আগুন নিভিয়ে দিল সে। নিশোর এই অদ্ভুত কাজ দেখে আবির বলে উঠল,
কিরে, সিগারেট এভাবে নষ্ট করলি কেন?
তোর বোন সিগারেট খাওয়া পছন্দ করে না।
গলা খাঁকারের আওয়াজে পেছনে তাকালো নিশো। আবিরও সেদিকে নজর দিতে দেখল ফালাক দাঁড়িয়ে। আবির তাড়াতাড়ি করে সিগারেট ফেলে দিয়ে ফালাককে উদ্দেশ্য করে বলল,
কিছু বলবি?
হ্যাঁ, ফুপার নাম্বারটা দে, বাবার ফোন থেকে নাকি ডিলিট হয়ে গেছে।
আবির পকেট থেকে ফোনটা বের করতেই ট্রেন আসার বার্তা ঘোষণা হলো। নম্বর খুঁজতে খুঁজতে সবার দিকে এগিয়ে যেতে যেতে বলল,
আয়, আমি দিচ্ছি বাবাকে।
আবির আগে আগে চলে গেল। হেঁটে নিশোর সাথে ধরল ফালাক। চলার গতি ধীর হলো। নিশো সামনের দিকে দেখিয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
সময়টা সুন্দর না?
ফালাক ওপর নিচ মাথা নাড়িয়ে বলল,
আপনি প্রতিদিন ফজরের পর আমাকে নিয়ে বের হবেন, আমরা এরকম হাঁটবো।
প্রতিদিন না বের হয়ে 3-4 দিন বের হওয়া যায় না?
হুম, যায়।
আর কি করতে হবে?
ওই তো মাসে 3-4 দিন আমার জন্য ফুল আনতে হবে।
আর
আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে।
ব্যাস এইটুকুই?
হ্যাঁ, আপাতত এতটুকুই, বাকিটা মনে পড়লে আবার অ্যাড করে নেব।
দুজনে সবার কাছে পৌঁছতেই ট্রেনের উপস্থিতি বোঝা গেল। সবাই একসাথে বসে থাকলেও জাফর সাহেব একা একা বসেছিলেন। ট্রেন এসে থামতেই চারিদিকের মানুষজন এগিয়ে এলো ট্রেনে ওঠার জন্য। জাফর সাহেবও এবার এগিয়ে আসলেন। ট্রেন এসে থামতেই নিশো আর আবির মিলে মহিলা চারজনকে তুলে দিয়ে নিজেরা ব্যাগপত্র তুলে নিতে থাকলো। মানুষের ভিড় বাড়তে শুরু করেছে। জাবেদ সাহেব ট্রেনে কোনো মতে উঠতে পারলেও জাফর সাহেব কিছুতেই পারছেন না। জাফর সাহেব ওঠার চেষ্টা করেই যাচ্ছেন, কিন্তু কিছুতেই পারছেন না। জাবেদ সাহেব ভাইকে দেখতে না পেয়ে দরজার দিকে এগিয়ে এলেন। নিশো দরজার কাছে এসেছিল বাবাকে তুলে নিতে, কিন্তু ছোট চাচাকে দেখে একটু আড়াল হলো সে। এমনভাবে রইল যে তিনি কোনোভাবে তার বাবাকে উঠিয়ে নিতে ব্যর্থ হলে নিশো নিজেই বাবাকে তুলে নেবে। ভাইকে নিচে দেখে জাবেদ সাহেব হাত বাড়িয়ে দিলেন, ডেকে উঠে বললেন,
ভাই, হাত বাড়িয়ে দে।
জাফর সাহেব কিছুক্ষণের জন্য থমকালেন। জাবেদ সাহেবের দিকে তাকিয়ে রইলেন এক পলকে। বেশ অন্যমনস্কের মতোই নিজেও হাত বাড়িয়ে ভাইয়ের হাতটা ধরে ট্রেনে উঠে ভারী একটা শ্বাস ফেললেন। দুই ভাইকে একসাথে দেখে নিশো মৃদু হেসে দরজার বাহিরের দিক দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে উঠল,
আলহামদুলিল্লাহ।
সকাল ৯টার দিকে ট্রেন এসে গন্তব্যে পৌঁছল। সবাই একে একে ট্রেন থেকে নেমে গাড়ির দিকে গেল। জাবেদ সাহেব ইয়াদের বাবাকে কল দিয়ে রাস্তার উপর দাঁড়াতে বললেন, কারণ এখানে কখনো আসা হয়নি কারো, কেউ এখানকার বাড়ি চিনে না। বড়ির ব্যাগটা নিশো নিজেই তুলে নিয়েছে। এখানে থাকবেই শুধু 3 দিন, ছেলেদের আবার অনেক জামা কাপড়ের প্রয়োজন হয় নাকি, এটা ভেবে নিজে আর আলাদা ব্যাগ আনেনি। ওদিকে নিজেদের ব্যাগ দুইটা জাবেদ সাহেব নিয়েছেন, একটা তার নিজের আর রাবেয়া বেগমের, অন্যটা ফালাকের। আবিরের হাতে নিজের ব্যাগটা। প্ল্যাটফর্ম থেকে নেমে আসার সময় আবির খেয়াল করল তোয়ার হাতে তার ব্যাগ রয়ে গেছে। এগিয়ে এসে মৃদু গলায় বলল,
ব্যাগটা দে, তোর টেনে নিতে হবে না।
তোয়া অবাক ভঙ্গিতে ওপরের দিকে তাকিয়ে এদিক ওদিক দেখতে থাকলো। তোয়ার এই কাণ্ডে আবির বলে উঠল।
কি হয়েছে?
দেখছি সব কিছু ঠিকঠাক আছে তো? তুই চাইছিস আমার ব্যাগ, অন্যরকম কিছু ঘটে গেল না তো?
আবির চোখ বন্ধ করে নিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর দাঁতে দাঁত চেপে বলল।
ব্যাগটা নিতে তোর কষ্ট হচ্ছে ভেবে নিতে চেয়েছিলাম, মনে হচ্ছে তোর কাছে থাকাই বেটার।
তোয়া এবার মুচকি হেসে বলে উঠল।
নে নে, আমার হাত ব্যথা হয়ে যাবে নইলে।
আবির ব্যাগটা তোয়ার হাত থেকে নিয়ে নিল। ফালাক আর নিশো পাশাপাশি হেঁটে আসছিল। তাদের পাশে আবির আর তোয়া ছিল। ফালাক স্মিত গলায় নিশোকে ডেকে বলে উঠল।
দেখুন দেখুন,
নিশো ফালাকের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল।
কি তোকে তোকে দেখার কথা আবার বলতে হয়?
ফালাক নিশোর দিকে কিছু মুহূর্ত দেখে দৃষ্টি এবং মাথা দুটোই নামিয়ে নিল লজ্জায়। ফালাকের লজ্জারাঙা মুখটা দেখে মৃদু হাসল। ফালাক বলল।
আমি আমাকে দেখতে বলিনি, ভাইয়ার তো আপুকে দেখতে বলেছি।
কেন, কি হয়েছে?
ওদের উপর নজর রাখবেন,
নজর রাখতে হবে কেন
রাখলেই বুঝবেন।
বলো?
আবির ভাইয়া তো আপুকে পছন্দ করে।
কি?
আঁতকে উঠল নিশো। আবির তোয়ার দিকে তাকিয়ে দেখল তারা দুজন তার দিকেই তাকিয়ে আছে। জোরেই চিৎকার দিয়ে ফেলেছে সে। নজর সরিয়ে নিজেকে ঠিক করে নিল সে। মাথায় একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, কথা আসলেই সত্যি? এটাও সম্ভব? চারদিকে উৎসবের আমেজ। রাতে আকাশটা যেন তারায় তারায় সেজেছে, একপাশে এক ফালি চাঁদ নজর কাড়ছে। নিশো ছাদের রেলিংয়ে পা ঝুলিয়ে বসে বসে আকাশ দেখছে। বাড়ির সদর দরজা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত ঝিলমিল করতে থাকা বাতি দিয়ে সাজানো হয়েছে। এখানে আসার সময় বাড়ির সব কিছু এলোমেলো ছিল, সাজানো হচ্ছিল। এখন সবটা বিন্যস্ত, কোথাও যেন কোনো রকম কমতি নেই। বৃহৎ ছাদের পূর্ব পাশটা গায়ে হলুদের থিমে সাজানো হয়েছে। তার সামনের দিকটায় লাল, নীল, সবুজ চেয়ার সারি সারি করে সাজানো। লোকজন আসতে শুরু করেছে। নিশো আবির দুজনই এবারের ছেলেগুলোর সাথে কাজে হাত লাগিয়েছে। কাজ যখন প্রায় শেষ, তখনই নিশো বাড়ির সামনের দিকের ছাদের রেলিংয়ের উপর বসে পিছনে দেয়ালে হেলান দিয়ে চাঁদ দেখছিল। আবির এসে পাশে দাঁড়ালো। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতে করতে বলল।
সিগারেট খাওয়া ছাড়লি কবে?
নিশো আকাশের দিকে তাকিয়ে থেকেই আনমনে বলে উঠল।
যেদিন মনে হলো তোর বোনকে আমিও ভালোবাসতে শুরু করেছি, সেদিন।
আবির সিগারেটে আগুন জ্বালালো, তারপর তৃপ্তি সহকারে একবার ঠোঁট ছুঁয়ে টান দিল। নিশোর কথায় হাসল সে, বলল।
তা কবে থেকে মনে হলো?
মাসখানেক ধরে।
মানে এতদিন সিগারেট ছাড়া আছিস?
হ্যাঁ, তোর বোনকে পেতে তার শত্রুকে ছাড়তেই পারি।
আমারও কি তাহলে ছাড়া উচিত?
প্রেমে পড়েছিস?
আবির মাথা আকাশের দিকে উঁচু করে ধোঁয়া ছাড়ল, তারপর বলল,
প্রেমিকা বা বউয়ের কথায় ছাড়ার আগে নিজ থেকে ছেড়ে দেওয়া উত্তম নয় কি?
হুম।
নিশো আবিরের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে আবার আকাশের দিকে তাকালো। মনে মনে ভাবল, তোয়ার ব্যাপারে কথা বলা কি ঠিক হবে? আবির নিশ্চয়ই ভালো ছেলে, কিন্তু বিষয়টা কেমন একটু অদ্ভুত হয়ে যায় না? দুই বাড়িতেই দুই ভাইয়ের ছেলে মেয়ে ফেঁসে গেল। মানুষ ছাদে আসতে শুরু করেছে। সামনে রাখা চেয়ারগুলো এতক্ষণ খালি পড়ে থাকলেও এখন আর সেটা নেই, যে যার সিট দখল করে নিয়েছে। চিলেকোঠার একপাশে হলুদ শাড়ি পরিহিত সাজসজ্জা করা কয়েকটা 18-20 বছর বয়সী তরুণী দাঁড়িয়ে খোশগল্প করছে আর হাসাহাসি করছে। তাদের মধ্যে একজন উচ্চতা বেশ ভালো, দেখতেও নজর না ফেরাতে পারার মতো সুন্দর। মেয়েটা কিছুক্ষণ পরপর আবিরকে দেখছে। আবির সাদা রঙের পাঞ্জাবি পরে আগের মতোই সেখানে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। নিশোর মা এসে নিশোকে ডাক দেওয়ায় আবিরকে ওখানেই থাকতে বলে মিনিট দুয়েক আগে সে নিচে গিয়েছে। ছেলেকোঠার পাশে দাঁড়ানো মেয়েটা দল ছেড়ে আবিরের দিকে এগিয়ে এলো। মেয়েটাকে সামনে এসে দাঁড়াতে দেখে আবির ভ্রু উঁচিয়ে শুধালো।
জি, কিছু বলবেন?
মেয়েটা আবিরের হাতের সিগারেটের দিকে তাকিয়ে বলল।
আপনাকে যখনই দেখেছি তখনই খেয়াল করেছি সিগারেট খাচ্ছেন। এটা খুব পছন্দ?
আবির হাতের সিগারেটটা ফেলে দিল, মৃদু হেসে বলল।
হুম, পছন্দ। মানুষ পছন্দের জিনিস নেশায় পরিণত করে, সেরকম আমারও হয়েছে।
কেউ নিষেধ করে না, বলে না সিগারেট খেলে হৃদয় পুড়ে যাবে, কাউকে ভালোবাসতে পারবেন না?
আবির হয়তো মেয়েটার মতিগতি কিছুটা বুঝল। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে আরেকটা সিগারেট ধরিয়ে ঠোঁটে ছোঁয়ালো। মেয়েটা ভ্রু কুঁচকে আবিরের দিকে তাকিয়ে বলল।
একটা ফেলে আরেকটা খাচ্ছেন?
ওটা শেষ হয়ে গেছিল। আমি দারুণ স্মোক করি, একটা শেষ হতেই আরেকটা। আপনি বয়সে ছোট, এসব বুঝবেন না।
আমাকে ছোট মনে হচ্ছে?
নন?
যেভাবে ছোট বলছেন ততটুকুও নই।
সিগারেটের ব্যাপারে কথা বলতে এসেছিলেন?
একা একা দাঁড়িয়ে আছেন দেখলাম, তাই এলাম। বিরক্ত করলাম?
না না। নাম কি আপনার?
আমার নাম ইভা। আপনি নিশ্চয়ই আবির ভাইয়া?
বাহ, আমাকে চেনেন দেখছি।
হ্যাঁ, ওই একটু চিনি আর কি।
আচ্ছা, এখানে থাকুন, এনজয় করুন, আমি আসছি।
বলেই আবির প্রস্থান করল। ইভা আবিরের যাওয়ার দিকে তাকিয়ে দেখল। যতক্ষণ আবিরকে দেখা যায় ঠিক ততক্ষণ দেখল। পরিশেষে মিটিমিটি হেসে সে নিজেও স্থান পরিত্যাগ করল। হলুদ শুরু হয়েছে। গ্রামাঞ্চলে কিছু বাঙালি রীতিনীতি আছে যেগুলো আনন্দের সাথে ত্রুটিহীনভাবেই সবাই পালন করে থাকে। ইয়াদকে অনেকক্ষণ আগেই উঁচু বসার জায়গাতে বসানো হয়েছে। একে একে অনেকে গিয়ে নাস্তার খাবারের এটা ওটা খাওয়াচ্ছে, ছবি তুলছে এবং হলুদ মাখিয়ে দিচ্ছে।
আবির, তোয়া, ফালাক, নিশো চারজন এক পাশে চেয়ার নিয়ে বসে আছে। বাড়ির বড়রা অন্য জায়গায় কাজে ব্যস্ত অথবা আড্ডা জমিয়েছে। ইয়াদদের বাড়ির একজন তাদের চারজনের দিকে এগিয়ে এসে বলল,
তোমরা হলুদ মাখাবে না? রাত হয়ে যাচ্ছে তো, যাও যাও, দুজন দুজন করে ওঠো।
চারজন নিজেদের দিকে মুখ চাওয়াচাওয়ি করল। ফালাক বলে উঠল,
তো আপু কার সাথে যাবে?
তোয়া নিশোর দিকে তাকালো। নিশো চুপচাপ বসে আছে। নিশোকে চুপ করে বসে থাকতে দেখে আবিরের দিকে তাকালো, বলল,
আবির ভাইয়া চল আমি আর তুই যাই।
ফালাক মুচকি হেসে নিজেও আবিরকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়া যা তাড়াতাড়ি, দেরি করিস না।
ফালাক নিশোর দিকে ফিরে তাকালো। আবির ওঠার আগে এদিক ওদিক তাকাতেই দেখলো তখনকার সেই মেয়েটা এক পাশে দাঁড়িয়ে তাকিয়ে দেখছে। কি যন্ত্রণা, মেয়েটা সেই কখন থেকে তাকে নোটিস করে যাচ্ছে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.